আসসালামু আলাইকুম, আমি তারিখিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে আমার ছাদ বাগানে দারুণ একটা লাইম, অস্ট্রেলিয়ান রেড লাইম, এই যে কালারও চলে এসেছে এবং এটা পড়েও গেছে দেখছি এসে। এই যে আরও আমি দেখাচ্ছি অস্ট্রেলিয়ান রেড লাইম গাছটা ছোট্ট একটা 6 গ্যালন 7 গ্যালন টবে লাগানো। এই যে সবগুলোতে কালার আসা শুরু হয়েছে। এই যে সবগুলোতে কালার আসছে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান রেড লাইম এবং এটা কিন্তু সারা বছরই ধরে। এই যে একটা সাইজ আরও আছে, আমি এই মুহূর্তে চোখে পড়ছে না, ফুলও দেখলাম যেন কোথায়। এটা সারা বছরই ধরে। এই যে আবার ফুলও এসেছে, ছোটও দেখলাম যে কোন জায়গায় যেন একটা ছোট, এই মুহূর্তে চোখে পড়ছে না। যাক, আমার এই ইয়েটা হচ্ছে খুব ছোট একটা টবে দেওয়া, যেই কারণে খুব বেশি ধরিনি। ছোট্ট একটা টব, 7 গ্যালন হবে। এই যে গাছটা হাইটও বেশি না, কিন্তু কালারটা আসছে দারুন কালার। শীত আসলে আরও পুরো, মানে পুরো গাটা এমন লাল হয়ে যাবে। এটা অস্ট্রেলিয়ান রেড লাইম।